গরমে অসুস্থ হয়ে পড়েছেন রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেফতার প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। সূত্রের খবর, সংশোধনাগারের মধ্যেই চরম অসুস্থ হয়ে পড়েছেন তিনি। নাক দিয়ে দরদর করে পড়ছে রক্ত, গ্রীষ্মের দাবদাহে হাঁসফাঁস অবস্থা তার। এছাড়াও হাইপার টেনশন সহ একাধিক সমস্যা থাকায় গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন প্রাক্তন মন্ত্রী। তবে প্রাক্তন মন্ত্রীর অবস্থা খুব একটা আশঙ্কাজনক না হলেও খুব একটা স্থিতিশীল নয়, এমনটাই সূত্রের খবর। অন্যদিকে আবার বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের সভায় হামলার অভিযোগ উঠল। সভা চলাকালীন বিজেপি কর্মী এবং সমর্থকদের মারধর, চেয়ার ছুঁড়ে ফেলার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল নেতা এবং তার দলবলের বিরুদ্ধে। হিঙ্গলগঞ্জের কালীতলা এলাকায় এদিন বিজেপির একটি পথসভা চলছিল। সেই সভাতেই বিজেপি প্রার্থী রেখা পাত্র বক্তব্য শেষ করে নামার সঙ্গে সঙ্গেই ওই এলাকায় অর্থাৎ কালীতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা স্থানীয় তৃণমূল নেতা শ্যামন মণ্ডল সহ বেশ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ওই সভায় গিয়ে হামলা চালিয়েছে। ঘটনার পরেই খবর পেয়ে সেই স্থানে আসে পুলিশ এবং গোটা ঘটনাতেই আতঙ্কিত করে তুলেছে এলাকাবাসীদের। চোখ রাখবো পরবর্তী খবরে। প্রয়াত হলেন উত্তরপ্রদেশের মোরাদাবাদ কেন্দ্রের প্রার্থী কুনওয়ারা সর্বেশ। লোকসভা নির্বাচনের শুরুতেই বড় ধাক্কা খেল গেরুয়া শিবির। গত 19 তারিখ এই মোরাদাবাদ কেন্দ্রেই ভোট হয়েছে, আর পরদিনকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী। এখন কি করণীয় সেই নিয়ে চিন্তা বাড়ল নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, 4 জুন ফল প্রকাশের পরে যদি দেখা যায় ওই কেন্দ্র থেকে জিতেছেন তিনি, তাহলে সেখানে নতুন করে আবার ভোট হবে। জানা গিয়েছে, হার্ট অ্যাটাকেই মৃত্যু হয়েছে তার। ভোট চলার সময়ে অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় দিল্লি এইমসে। পরে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন।